লোন দেওয়ার নামে প্রতারণা, গ্রেপ্তার সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি। লোন দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হলো বিজেপির সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি। শিলচর থেকে তারাপুর পুলিশের সহায়তায় হাইলাকান্দি পুলিশের সোমবার সন্ধ্যায় গ্রেপ্তার করে আমজাদুল হোসেন মজুমদারকে। পাশাপাশি সোমবার বিকালে পুলিশ গ্রেপ্তার করে তার ছোট ভাই মিলু মজুমদার সহ অন্য নয়জনকে। এরা সবাই Singhania fintech agri business consortium company লিমিটেডের হাইলাকান্দি শাখার কর্মী। বৃহৎ ঋণ পাইয়ে দেওয়ার নামে কয়েক সহস্রাধিক মানুষ থেকে দুই হাজার টাকা করে অগ্রিম সংগ্রহ করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। একই সঙ্গে পুলিশ সিল করে Singhania fintech agri business consortium company লিমিটেডের হাইলাকান্দির শাখা কার্যালয়ও। প্রায় আট মাস আগে হাইলাকান্দি শহরের স্টেশন রোডে ঘটা করে দ্বারোদ্ঘাটন করা হয়েছিল এই কার্যালয়ের। বাইরের ফলকে নাম লেখা ছিল Singhania fintech agri business consortium company limited, কিন্তু যাবতীয় কাগজপত্রে ব্যবহৃত হতো Pragjyotish fintech capital solution limited. সাধারণ মানুষকে জানানো হয়েছিল এটি একটি মাইক্রোফাইন্যান্স সংস্থা, যা অন্যান্য মাইক্রোফাইন্যান্সের মতোই ঋণ দেবে আর কিছুদিনের মধ্যে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রূপান্তর হবে। এ কথা বলে হাইলাকান্দি শহরের বেশ কিছু শিক্ষিত যুবক যুবতীকে চাকরিতেও নিয়োগ করা হয়েছিল। বিশেষ করে টার্গেট করা হয়েছিল গৃহবধূদের। প্রত্যেকটি গ্রাম ও ওয়ার্ডে মহিলাদের এজেন্ট হিসাবে নিয়োগ করা হয়েছিল, আর এদের মাধ্যমেই সাধারণ মানুষ থেকে দু হাজার টাকা করে সংগ্রহ করা হয়েছিল। একই ধাঁচে শিলচর, করিমগঞ্জ সহ বরাকের বিভিন্ন শহরে কার্যালয় চালু করা হয়েছিল। আর এইসব কিছুর পেছনে ছিলেন হাইলাকান্দি বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হোসেন মজুমদার ওরফে লিলু। এদিকে দু হাজার টাকা করে ফি নেওয়ার পর যখন ঋণ দেওয়ার সময় আসে, তখনই স্পষ্ট হয়ে ওঠে প্রতারণার ছক। আজকাল পরশু বলে গ্রাহকদের হয়রানি আরম্ভ হয়। কয়েকদিন থেকে হাইলাকান্দির শাখায় বারবার আসা যাওয়া করতে করতে অবশেষে সোমবার কোম্পানির হাইলাকান্দি স্টেশন রোড কার্যালয় ঘেরাও করেন গ্রাহকেরা। তারা দুই হাজার টাকা জমা দেওয়ার পরও কেন তাদের ঋণ দেওয়া হচ্ছে না তা জানতে চান, কিন্তু কার্যালয়ের কর্মীদের কাছে এর সঠিক কোনো জবাব ছিল না। এ নিয়ে এসব গরিব মেহনতি সহজ সরল মানুষ, মহিলারা, পুরুষরা ক্ষোভে ফেটে পড়েন। তারা একজোট হয়ে কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ এসে দীর্ঘ প্রায় তিন ঘন্টা কার্যালয়ে তল্লাশি চালিয়ে কার্যালয়টি সিল করে। পাশাপাশি কার্যালয় থেকে নয়জন কর্মীকে আটক করে থানায় নিয়ে আসে। এর মধ্যে রয়েছেন আমজাদুল হোসেনের নিজের ছোট ভাই মিলু মজুমদারও। এদিকে তারাপুর পুলিশের সহায়তায় হাইলাকান্দি পুলিশ গ্রেপ্তার করে সংস্থার বরাক ভ্যালির কোঅর্ডিনেটর আমজাদুল হোসেন মজুমদারকে। তিনি আবার ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি। সোমবার রাতেই তাকে হাইলাকান্দিতে নিয়ে যায় পুলিশ।
আট মাস সাত মাস হয়ে যায়।
টাকাটা না পাইলাম না, খালি ও পাইয়ার ও লোন পাইয়ার ও লোন পাইয়ার তো কইয়া কইয়া সাত আট মাস হয়ে যাবি, কোনো পয়সার কোনো ইয়েও নাই।
পাইলাম না টাকাটাই। কাল পনেরো তারিখ পাইবা, বিশ তারিখ পাইবা, ত্রিশ তারিখ পাইবা, এক তারিখ পাইবা।
বিশ তারিখ পাইবা, এক তারিখ পাইবাই,
টাকা খেয়ে আনছে গো?
টাকা তো তারা নাইছো, তারা নাইছো
তারা নাইছুন, এজেন্ট এজেন্ট একটা বানাইছুন।
এজেন্টের নাম কিটা?
মানে ইয়া এজনটা রায় কই জানি
যারে দিছে তারে ধরা লাগবে।
কি নাম?
ওই চম্পি রায়।
চম্পি রায়।
ওই দুই
কত টাকা দিছিলাই?
দুই হাজার টাকা।
হাজার দুই হাজার।
আপনার নাম কিটা বটে?
শেফালি, আমার নাম ফতি রায় আর তার নাম শেফালি।
আমার নাম শেফালি রায়। টাকা প্রায় সাত আট মাস হয়ে যাচ্ছে দাদা।
আট মাস হয়ে গেল।
এলকু কিতা দাবি জানারা? এলকু কিতা কইতে সারাই?
এখন আমরা টাকা লাগে, আমরা লোন লাগে না, টাকা লাগে।
এখন আমরা টাকা লাগে, আমরা লোন লাগে না, টাকা লাগে।
মানুষের বাড়ি কাম করি আনিয়া দিছি,
কাম করিয়া আনিয়া দিছি।
তো আমরা এখন টাকা লাগে। হয়।
দুই হাজার টাকা পাইছে।